না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
আমার পিঠে লাঠি ভাঙবা কেন? আমি কি আশিক ভাইয়ের মতো কারো লগে মারপিট করি?
না না, তুই মারপিট করবি কে? তুই মারপিট লাগাই দে।
আরে পয়সা, তোর টাইমিং আর আমার নিয়তি।
তোমারে দিয়ে আসলে চাকরি হইব না, তোমার যেই রকচটা মিজাজ।
তুমি কেন সরি বলবো?
কারণ আমার কাছে মনে হচ্ছে আমি তোমাকে হার্ট করেছি। পুরোনো দিনের কথা তুমি যেটা ভুলে থাকতে চাইছো সেই বিষয়টা নিয়ে আমি আবার খোঁচা দিয়েছি।
হার্ট করো, আমি কে তোমার?
আমি কখনো মিথ্যা কথা বলি না, কিন্তু আমার প্রবলেম হচ্ছে আমি কোনো উল্টাপাল্টা কথা, কোনো নেগেটিভ কথা আমি আমি নিতে পারি না। আমার ঝামেলা হয়, তখন একটু হাইপার হয়ে যাই, রাগ উঠে, তখন কি করতে কি করে ফেলি মামা। কিন্তু আপনি বলার পর আমি বুঝেছি যে আসলে আমি উচিত না আমার এইসব কাজগুলো করা। মামা আমি আপনাকে কথা দিলাম, আমি নেক্সট টাইম এরকম আর আর কাজ করবো না।
ঠিক আছে
মামা, আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ,
আমার জন্য দোয়া করবেন।
ঠিক আছে, ভালো থেকো।
মামা একটা কথা ছিল, আমি বাবলি ভাইয়ের কাছে মানে শেয়ার করেছি, ভাবলাম যে আপনার সাথে আমি কথাটা শেয়ার করি।
কি?
আসলে আমার এই চাকরিটা আমার মানে হচ্ছে না, মানে আমার যে বেতন দিচ্ছে সব কিছু মিলে চাকরিটা অনেক কষ্ট আর কি। আমি বাবলি ভাইয়ের কাছে বলার পরে ভাই বললো যে তুমি একটা কাজ করো আশিক, তুমি তোমার যেই মেন্টালিটি, তুমি যেরকম মানুষ, তোমার আসলে চাকরি হবে না, তুমি ব্যবসা করো। তো বাবলি ভাই আমাকে অনেক কিছু বললো, তারপরে আমি ভাবলাম যে আসলে মামার সাথে আগে আলাপ করি, মামা কি বলে। মামা আমি ব্যবসা করতে চাই, আমি ব্যবসায় ইনভেস্ট করতে চাই। আপনার যদি আপনার ব্যবসা যেটা এই সুতা কাপড় চোপড়ের যে ব্যবসাগুলো করেন আপনি, আমি আপনার ব্যবসার সাথে যদি আমি জড়াই, কোনো ব্যবস্থা করে দিতে পারবেন?
মানে আমি যে লাইনে ব্যবসা করি সে লাইনে ব্যবসা করতে চাচ্ছ তুমি?
জি মামা জি।
ঠিক আছে, যা সহযোগিতা লাগে আমি করবো, বুঝাই দেবো, সব কিছু বুঝাই দেবো, সমস্যা নেই।
মামা আপনার ব্যবসা যদি আমি ইনভেস্ট করতে চাই, শুরুতে কত টাকা লাগবে দিতে হবে?
শুরুতে এক কোটি টাকা তো রোলিং করতেই হবে তোমাকে।
কত টাকা?
এক কোটি টাকা।
মামা আমি যদি পাঁচ ছয় লাখ টাকা ইনভেস্ট করি শুরুতে হবে?
তুমি একটা কাজ করো, তুমি চাকরিটাই করো।
Hmm Managing the development process, ideas, generating ideas. Generating ideas আসলে এটা তেমন কিছু না, এটা ইন্টারাক্টিং উইথ এমপ্লয়িজ। সে কি লিখছো না কেন? লিখো। হ্যাঁ, it's a process of interacting with employees. ধরো এমপ্লয়ীদের সাথে আইডিয়া নিয়ে জেনারেট করে ব্রেনস্টর্মিং করা, দেন টেবিল ডিসকাশন, যেটা আমরা নর্মাল।
আমি যদি জানতে পারতাম যে এই ঘটনা এতদূর পর্যন্ত চলে যাবে, তাহলে আমি অনেক আগে আম্মাকে থামাইতাম। আসলে আম্মার অবশ্যই দোষ আছে এখানে, কিন্তু আম্মা তো সরল মনের মানুষ, এত প্যাঁচগোজ বোঝে না। এই নাবিলা আপুর আম্মা বারবার আম্মুকে আমারে জ্বালাতন শুরু করতো তোমারে নিয়ে, তোমার ব্যাপারে সে এত কিউরিয়াস, খালি তোমার ব্যাপারে তোমার ফ্যামিলির ব্যাপারে জানতে চাইতো। একবার না, বিষয়টা না অনেকবার ঘটছে। পরে যায় আম্মা এটাই ভাবছে যদি তোমার সাথে কখনো নাবিলা আপুর কিছু হয় তাদের তো সবকিছু জানা দরকার, আর তোমাদের পরিবার আমাদের পরিবার তো কখনো আলাদা ছিল না, আমরা একই গ্রামের পাশের বাড়ি হইলেও একটা পরিবারের মতোই ছিলাম সবসময়। আমার এত লজ্জিত, তোমার সামনে যে সে আসবে সে আসতেও পারতেছে না। আমি না কিছু জানতাম না, আমি যদি জানতাম পানি এত দূর গড়ে যেতেছে আমি আটকাইতাম। তুমি এগুলো কিছু মনে রাখো না।
দেখো ঝুমুর, এই যে তুমি আমাকে এত কথা বলতেছো না, এই এত কথাই আমি কারোর কাছ থেকে কখনো শুনতে চাই। আমাকে কখনো কাউকে বলা লাগে নাই যে পড়তে হবে, পড়ালেখা করতে হবে, শিক্ষিত হইতে হবে, ভালো চাকরি করতে হবে, একা একা দাঁড়াতে হবে, নিজের মতো করে একটা সুন্দর জীবনযাপন করার চেষ্টা করতে হবে। আমি কেন জানি জানো? কারণ আমি চেয়েছি যে এই যা যা বাবা মা বলে তা যদি আমি নিজেই করি তাহলে ক্ষতি কি?
সেই কারণেই তুমি এখন যে সরি ফিল করতেছো, তোমার খারাপ লাগতেছে, তোমার মামি আমাকে সরি বলতে চাই, এই সরিটাই তো আমি শুনতে চাই না। আমার কি এখানে বলো তো? আমি ছোটবেলা থেকে একটা একটা মানসিক বোঝা নিয়ে বড় হচ্ছি যে এইটাই হচ্ছে আমার পরিবারের গল্প। আর যে কারণে পরিবার নিয়ে না আমার একটা একটা ভয়, একটা আতঙ্ক, একটা অবিশ্বাস, কেমন যেন অন্ধকার একটা জগৎ মনে হয়, যেখানে আমি কখনো ভাবিনি যে আমার জীবনে কাউকে দরকার, আমার জীবন সঙ্গী হিসেবে কাউকে প্রয়োজন। অথচ দেখো সেটাই আমার সামনে এসে দাঁড়ায়। এই যে সরি বলতেছ, এটা আমার জন্য খুবই বিব্রত। আমি এই সরিটা কারোর কাছ থেকে শুনতে চাই না। আমি একটা স্বাভাবিক জীবন চাই, একটা সুস্থ জীবন চাই। আমি তোমার কাছে রিকোয়েস্ট করবো, প্লিজ এটা নিয়ে না কথা বাড়াবে না। যতটুকু হয়েছে, যা হয়েছে, এটা থাকুক আমাদের মধ্যে। আমরা একটু যেটা আমাদের করণীয়, যার যেটা কাজ সেটা, মানে আজকে থাকুক। আজকে না মানে আমি তোমার মতো অনেক কথা বলছি, আজকে থাক, আজকে থাক, আরেকদিন মামিকে আমার সালাম দিও।
লাবণী, আমি অনেক চিন্তা করে দেখছি, মানে এখন না তুমি আমার সাথে সংসার না করাতেই যেটা হচ্ছে সব কিছু এলোমেলো হয়ে গেছে। আমি কোনো কিছু কনসেন্ট্রেশন দিতে পারতেছি না, না ব্যবসা বাণিজ্য, না কোনো কিছু, কোনো কিছু আমার মাথায় কাজ করতেছে না। বিশেষ করে তুমি না থাকাতে আমার সব কিছু এলোমেলো হয়ে গেছে। ব্যবসা না থাকাতে আমার কাছে কোনো টাকা পয়সা নাই। তুমি আমার কাছে টাকা চাইছো, আমি কোত্থেকে তোমাকে টাকা দিব বলো, কোত্থেকে টাকা দিব? আমার কাছে একটা টাকা অনেক, খুব খারাপ অবস্থা। আমি বলি কি, তুমি আমার সাথে আবার সংসার শুরু করো, দেখবো আমাদের সংসার আরও সুন্দর হয়ে যাবে, ব্যবসা বাণিজ্য সুন্দর হয়ে যাবে, টাকা পয়সা আসবে। আমি তুমি যা টাকা চাও আমি সব টাকা তোমাকে দিতে পারবো, কোনো সমস্যা নেই। চলো আমার আমাদের সংসার শুরু করি।
ও, তুই আমাকে টাকা দিতে পারবা না?
একজন হাজবেন্ড হয়ে তার বউকে সামান্য হাত খরচের টাকা দিতে পারে না, ওইরকম হাজবেন্ড আমার দরকার নাই। আর শোনো, তোমাকে এতদিন ধরে আমি একটা কথা বলি নাই, সেটা আজকে বলতেছি। তোমাকে আমি খুব শীঘ্রই ডিভোর্স দিব। Wait and see.
Laboni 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 Lab
Nabila আছেন? নাবিলা, আমি আশিক।
মানে মানে কি আবার কেন? আর নাবিলাকে? নাবিলাকে
আমি আপু বলছি এটা আসতে, আপনারা তো শুনেন নাই।
আবার কি আশিক?
না, আমি কোনো মানে অপ্রয়োজনীয় কোনো কাজে আসি না, আমি একটা দরকারি কাজে আসছি।
দরকারি কাজে আমার কাছে কেন? আমি তোমার মা।
কি সব বাজে কথা বলেন আপনি, এগুলো কি ধরনের কথাবার্তা? মানে আমি একটা মানে প্রয়োজনীয় কথা বলতে আসছি। আমি যে বাবলি ভাইকে মেরেছিলাম এই জন্য আপনি অনেক কষ্ট পেয়েছেন বা রাগ করেছেন, ওইটার জন্য না পান এই জন্য আমি বাবলি ভাইয়ের কাছে যাই এবং সরি বলি, সরি বলে আসছি আর কি অলরেডি।
হুম
কিন্তু কথা হলো মানে কথা বাবলি ভাইকে যখন আমি শেয়ার করলাম যে ভাই আমার তো মানে চাকরিটা হচ্ছে না, আমার ভালোটা চাকরিটা কি লাগবে, সব কিছু বলছি, উনি আগেই জানে।
হুম
এখন আমাকে যেটা বুদ্ধি দিল বাবলি ভাই ভালো, বললো যে আশিক তুমি যেরকম মানুষ, তোমার তো ধৈর্য কম, তুমি শিক্ষিত ছেলে, অনেক ট্যালেন্ট একটা ছেলে।
তাই বলছে বাবলু ভাই তুমি শিক্ষিত ছেলে, ট্যালেন্টেড ছেলে।
হ্যাঁ, উনি উনি কীভাবে যেন আমাকে চিনতে পারছে বা বুঝতে পারছে। তো আমাকে বলার পর আমি বললাম ভাই thank you, কিন্তু এখন আমি কি করতে পারি? বললো তুমি চাকরি করবা না, চাকরি তোমাকে দিয়ে হবে না,
কি হবে তোমাকে দিয়ে?
বিজনেস।
ওয়াও,
হ্যাঁ, তো এখন আমি এখন আমি আসি আপনার কাছে একটা বুদ্ধি নেওয়ার জন্য। আসলে
আমি তোমার টিচার যে আমি তোমাকে বুদ্ধি দেব?
না, আপনি তো আমার বললাম না বন্ধু মতো, মানে
আমি তোমার কোনো বন্ধু না, ওকে?
না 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 এটা জানি, কিন্তু আপনি তো আমাকে ভুল হলে ধরিয়ে দেন, শাসন করেন, বকাঝকা করেন, তো ওই জায়গা থেকে আমি
বড় আপুর মতো। কন্টিনিউ।
ওইটা হ্যাঁ ওইটাই আর কি। তো কি করা যায় আসলে, কি বিজনেস করা যায়? আমি কি বিজনেস করবো নাকি আমার চাকরিটাই করা উচিত? আপনি একটু বলবেন প্লিজ।
আমার যেটা মনে হয় তোমার একটা কাজ করা উচিত, which is very important, সেটা হচ্ছে তোমার বাবা মাকে কি সত্যটা বলে দেওয়া উচিত, বুঝতে পারছো?
হ্যাঁ কোনটা এখন আমি
আর এটা নিয়ে ফার্দার কোনো কথা হবে না, ঠিক আছে? যে স্ট্রেট গিয়ে বাবা মাকে বলো, বলার পর দেখো কি হয়। অনেক লেট হয়ে যাচ্ছে, আর আমি চাই না তুমি একই টপিক নিয়ে দিনের মধ্যে তিনবার করে আমাকে এখানে আসো আর এসে আমার সাথে গল্প করতে থাকো, ঠিক আছে? তুমি এরপর যখন আসবা একদম আমাকে যেন বলো যে তুমি বাবা মাকে জানিয়েছো, সেই রকম প্রিপারেশন নিয়ে আসবা, ওকে? ডান? যাও।
সাহস দেওয়া যায়?
না, কিছু দেয়া যায় না, অনেক দিয়ে ফেলছি, ওকে?
ও আরেকটা কথা, কিছু না, থাক।
কত বড় ফাজিল একটা ছেলে।
শুনতেছ? আরে তোমার ছেলে করেটা কি? এই শুনি মারামারি করতেছে, এই তার টাকা শেষ। টাকা দিতে দিতে আমি তো ফতুর হয়ে গেলাম। তোমার যে কতবার করে কইলাম যে তার অফিসে একটু যাও, খোঁজ খবর নাও, সে কোথায় কাজ করতেছে, কোথায় চাকরি করে, তুমি তো একটুখানি খোঁজ খবর নিতেছো না। আজকে না তোমার যাওয়ার কথা ছিল ওর অফিসে, কি করলা?
তোমার ছেলে যে বাইক মাছের মতন পিছলে, এটা তুমি জানো না? ওরে যতই যাইতে ধরো ফিসিক করে পিছলা দিয়ে বাইরে হয়ে যায়। আজকে সকালে আমি তার সাথে অফিসে যাওয়ার জন্য যাইতেই ধরছিলাম, কিন্তু সে আমার মোটামুটি পুরো ঢাকা শহরের ম্যাপ চিনায় দিল যে সে নাকি এইখানে যাবে, ওইখান থেকে সেখানে যাবে, সেখান থেকে আরেক জায়গায় যাবে। এই করতে করতে সে অফিসে গেলে সন্ধ্যার পরে যাবো, আবার নাও যেতে পারে। আমি কেমনে যাই তার সাথে? তারপরে আমি তারে বলছি ঠিক আছে, তোর যখন এত ভেজাল, তুই তাহলে তোর অফিসের অ্যাড্রেসটা আমার দি, আমি নিজের মতন করে যাবো।
তারপর
ছাগলের বাচ্চা কি কয় জানো? সে নাকি তার অফিস চিনে না, মানে অ্যাড্রেস জানে না, সে নাকি চোখের দেখায় অফিস চিনা রাখছে, বুঝো?
এই যে
ভালো হয়েছে তোমরা দুজন আছো, তোমাগুলোকে আমার কিছু জরুরি কথা আছে।
হ্যাঁ, সিরিয়াস চেয়ারে নিয়ে কথা কইতেছে না, বানানো হয়ে গেছে নাটক। বল তোর নাটক শুনি দেখি।
তুমি যখন সব বুঝালো লাভ আছে, ঠিক আছে?
এই আশিক, কি কইতে আসছে সেটা কোন
এই রে নাটক রে,
শুনো না, তার কথাটা শুনো। কি
শোনো।
আম্মা, আমি যে চাকরিটা করতেছি অনেক কষ্ট আম্মা,
হ্যাঁ,
মানে আমার টাইম টেবিল নেই খাবারের। আমি সন্ধ্যার সময় অনেক সময় বাসায় খাই না, দাও ওটা কিন্তু আমার লাঞ্চ করি। তোমরা হয়তো ফোনে কই যে খাইতেছি, আমি মিথ্যাটা কই, কিন্তু অনেক কষ্ট আম্মা। এই রোদ মোদ মিলে আর সারা ঢাকা শহর ঘুরে ফিরে আইসা আম্মা শরীরে কিচ্ছু থাকে না আম্মা।
বাবারে শোন, চাকরি করতে হইলে একটু কষ্ট করতে হয়, আর তোর প্রথম চাকরি, একটু তো কষ্ট করতেই হইব। আস্তে আস্তে শুয়ে যাবে রে বাপ।
আম্মা কষ্ট করতে তো আমার কোনো সমস্যা নাই, আমি আমার পরিবারের জন্য জীবন দিতেও রাজি আছি। মা এটা চুপ করে বা। এখন আম্মা আমার মানে চাকরি না, বেতনটা তো সব কিছু মিলায় না হইতেছে না আম্মা। আমি সিদ্ধান্ত নিছি
চাকরিটা করুম না,
হ আব্বা, আমি চাকরিটা করতে পারব না বলতে কি আমি চাকরিটা আমার তো হইব না।
বুঝছো?
আর আমার যে সার্টিফিকেট, ওই সার্টিফিকেটটা আম্মা ভালো কোনো চাকরি আমি পাইতেছি না। আমি যত জায়গায় ইন্টারভিউ দিছি মোটামুটি সব জায়গায় তারা ওই দারোয়ান আর সিকিউরিটি গার্ডই চাইতেছে।
ক্লাস এইট পাসে তো এরকমই হওয়ার কথা।
আব্বা আমি ইন্টারমিডিয়েট পাস
ওই একই, এইটার ইন্টারমিডিয়েটে কোনো পার্থক্য নাই। কলেজে উঠতি মানে ইউনিভার্সিটিতে উঠতি তাহলে অন্য একটা ব্যাপার ছিল।
তো উঠছিলাম না, আমি হয়তো ডিগ্রিতে ফেল করছি, এই তো আর কি হয়েছে। মানে নিজের বাপ হয়ে যদি এসব কথাবার্তা কয় আম্মা, বেটার চাকরি দিব আমার কইতে।
যাই হোক আম্মা, এখন আমি একটা সিদ্ধান্ত নিয়ে ফেলছি। তোমাদের ছেলে আর চাকরি বাকরি করবে না, তোমাদের ছেলে এখন থেকে ব্যবসা করবে, তোমাদের ছেলে এখন ব্যবসায়ী হয়ে যাবে।
ব্যবসা করবি? ব্যবসা করতে টাকা লাগে, টাকা পাবি কই?
এই যে এইসব মূল কথায় টাকা যে ব্যাপারটা, আমরা তো একটা ফ্ল্যাট কিনুম কিনুম না, একটা টাকা আসতো বাজেট ষাট ষাট লাখ আছে, পুরো টাকা ফ্ল্যাটে আব্বাই দিব না, শেষ করি এমনই চোখ বড় বড় করো না, পুরা টাকা আব্বা ফ্ল্যাটে দিব না, দিব ধরো তোমার সিক্সটি পার্সেন্ট অথবা সেভেন্টি পার্সেন্ট, বাকি কিছু টাকা আব্বা ব্যাংকে ফেলা রাখবে।
ষাট লাখ। হুম, কত
ধরো তুমি পনেরো বিশ লাখ টাকা ব্যাংকে ফেলা রাখবা, ঠিক আছে, ওইটা তোমার মানে আছে কইবা না। তোমরা আবার করবা কি, একটা ব্যাংক লোন নিবা, ব্যাংক লোন নিয়া তোমরা ধরো যে ওইটা পরিশোধ করলা, আমার ফ্ল্যাট উইটা গেলাম, তখন কি ফ্ল্যাট আমার, ওই যে ব্যাংক লোন, ব্যাংক লোন কেমন পরিশোধ করবা? আব্বার থেকে আমি ধরো পাঁচ দশ লাখ টাকা নিলাম, নিয়ে আমি ব্যবসা খাটাইলাম, ব্যবসা তখন আস্তে আস্তে ইয়ে হইব,
রানিং রোল করবো টাকা
রোল করলাম, ব্যবসায় ইনভেস্ট করলাম, তো ব্যবসা থেকে লাভটা আইব না, ওই লাভের টাকাটাই আমি যে লোনটা ব্যাংক লোনটা ওটা পরিশোধ করে দেব।
আইব। বাহ, স্যারের বুদ্ধি কিন্তু ভালো। এতদিন পর ওর মাথায় আমি একটা ভালো বুদ্ধি দেখছি। গুড।
তাহলে আব্বা, তাহলে আমি প্ল্যানিংটা গুছাই, তুমি একটু টাকাটা রেডি রেখো।
না না, টাকা কই থেকে দিব, ভেজাল হয়ে গেছে তো। তোর এই বুদ্ধিটা, ঠিক এই বুদ্ধিটাই আমি কাজে লাগাইছি। আমি অলরেডি ওই যে ফ্ল্যাটের যে টাকা আছে না, ওখান থেকে দশ লাখ টাকা এক জায়গায় রোল করাইতেছি। কিন্তু মুশকিল হইতেছে আমার টাকাটা রোল করতেছে, ব্যাক করতেছে না। যেই হাতে দিচ্ছি টাকা, এখন ওই টাকা উদ্ধার করতে তো আমার জান খারাপ হয়ে যেতেছে। তোরে কই থেকে টাকা দিব?
তুমি আমার লগে পরামর্শ না করে তুমি কোন জায়গায় ব্যবসা ইনভেস্ট করলা আম্মা জানে?
বাবারে, তোর ব্যবসা পাতি কিচ্ছু করানো লাগবো না, তুই তুই যে চাকরি করতেছিস ওই চাকরি কর বাবা। আর তুমি আর কোনখানে টাকা দিয়ে ফেললা, ফ্ল্যাটের কি হইব?
ফ্ল্যাট হইব, কিন্তু পোলাটা ব্যবসা করতেছিল, ওরে টাকা কই থেকে দিব? আমার তো সেই
কোনো দরকার নাই,
আম্মা আমি
দুঃখে মাথা নষ্ট।
কোনো দরকার নাই বাপ, আমার টাকা পয়সা নাই।
আমি কেমনে কই কথাটা, আমার কথা তোমরা বুঝতেছই না। আমি বুঝতে চাইতেছি, আমি
আমি তো চাকরি করি না,
হ্যাঁ
আমার তো চাকরি নাই।
কি
হ, আমি যে
কবে থেকে নাই?
আগের দিন নাই, আমি যে বাইরে তো টাইমে পড়া পড়া মিথ্যা,
হ্যাঁ,
তোরা কষ্ট হবে দেখে আমি কিছু কই নাই।
আল্লাহ, বাড়িওয়ালারে কি জবাব দিব আমি? আমি তো মুখই দেখাতে পারব না। তুই চাকরি করস না, তোর কোনো অফিস নাই?
না, তোমার ভয়ের ডরে আর আব্বার সব কথা চিন্তা করে মিথ্যা তো কইছি। আমার কোনো চাকরি বাকরি আসছিল না, আমি টাইমে পড়ে উঠে বাইরে বয়ে থাকতাম পার্কের মধ্যে। আমার তো তোমরা হিসাব করে দাও, আমি কই তো চাকরি করো, তোমাকে তাহলে তুমি তিনশো করে বেতন পাবো নয় হাজার, মাস শেষে ওই টাকা ইতেই তোমাকে ব্যাক করতাম, আমি কিচ্ছু খাইতাম না। আমার কোনো চাকরি বাকরি আসছিল না, মিথ্যা তো কইছি, আমার তো মাফ করে দাও।
তুমি এটাও জানো যে আমার মুড খুব সুইং করে, আমি আনস্টেবল একটা মেয়ে।
সত্যি বলার মধ্যে যে একটা আনন্দ, একটা শান্তি, এটা আর অন্য কোথাও পাওয়া যায় না।
Wow, congratulations! Good.
আসলে সত্যি বলতে কি,
এটা কোনো কথা বললেন? হ্যাঁ, মানে তুমি সরি আপনি দিছেন যে ড্রেসগুলা, সেগুলো আমি লকেটে ধরতে দিব? জীবনেও না।